বিয়ের 6 মাসেই শ্রীপর্ণার উপর চরম বিরক্ত তার স্বামী। অভিনেত্রীর কথায় বরের কাছে 6 মাসেই বাজে মেয়ে হয়ে উঠেছেন। কেন জানেন? দিদি নম্বর ওয়ানের মঞ্চে দাম্পত্য কলহের কথা শোনালেন কড়ি খেলার কড়ি। বিয়ের পর নাকি আমূল বদলে গিয়েছে তার ডাক্তার বর। উপায় না পেয়ে এবার স্বামীর কেবিনে সিসিটিভি লাগাতে চান Sriparna Roy. ভক্তরা তো শুনে বিশ্বাসই করতে পারছেন না, বিয়ের মাত্র 6 মাসের মাথায় কি এমন ঘটিয়ে ফেললেন শ্রীপর্ণার স্বামী। গত নভেম্বরে ধুমধাম করে বিয়ে সেরেছেন অভিনেত্রী শ্রীপর্ণা। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই দাম্পত্য জীবনে হুলস্থুল কাণ্ড। তার ডাক্তার বর নাকি আর তাকে সহ্যই করতে পারছেন না। বিয়ের মাত্র 6 মাসেই নাকি খারাপ মেয়ে হয়ে উঠেছেন শ্রীপর্ণা। কিন্তু কেন, কি জানালেন অভিনেত্রী? কিছুদিন আগে দিদি নম্বর ওয়ানের মঞ্চে এসে হাজির হয়েছিলেন তিনি। সদ্য বিবাহিত অভিনেত্রী মঞ্চে হাজির, আর বিয়ের গল্প হবে না তা কি কখনো হয়? সেদিনও বেশ রসিয়ে রসিয়ে শুরু হলো শ্রীপর্ণার বিয়ের গল্প। প্রশ্ন করছিলেন rachanabanerjee, আর ঠিক তখনই বেশ কিছু বেফাঁস মন্তব্য করে বসলেন শ্রীপর্ণা। বিয়ের আগে নাকি দারুণ টেক কেয়ার করতেন ডাক্তার বর শুভদীপ, সবসময় তাকে আগলে রাখতেন। কিন্তু বিয়ে হতেই দেখা গেল অন্য রূপ। জেনে অবাক হবেন, ডাক্তার বরকে নাকি কড়া নির্দেশও দিয়ে রেখেছেন, হাসপাতালে গিয়ে কোনো মেয়ের সাথে কথা বলা যাবে না, বন্ধুত্ব করা যাবে না, এমনকি কেবিনে সিসিটিভি অবধি লাগানোর কথা বলেছেন। কিন্তু কেন জানেন? শুনলে সত্যিই চমকে উঠবেন। বিয়ের 6 মাস পার হতে না হতেই নাকি শ্রীপর্ণার কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে উঠেছেন শুভদীপ। আর এখন নাকি তাদের সম্পর্কটাই হয়ে গিয়েছে ভাই বোনের মতো, সারাক্ষণ নাকি চলতে থাকে ঝগড়া। ভাবুন দেখি, এই সদ্য সদ্য বিয়ে হয়েছে, এখন কোথায় চুটিয়ে রোম্যান্স করবেন তা না, এখন থেকেই ঝগড়া। ভক্তরাও কিন্তু কম যান না। শ্রীপর্ণার এই কথা শুনেই শুরু হয়ে গিয়েছে লেগ পুলিং। কেউ লিখলেন, আরে সারা জীবন তো এমনিও ঝগড়া হবে, এখন তো অন্তত একটু প্রেমটা করে নিতে পারতে। আবার কেউ লিখলেন, বিয়ের পর এমনিও সম্পর্ক ভাই বোনের মতোই হয়ে যায়, তবে তোমাদেরটা একটু বেশি আগে হয়ে গেছে। আপনি কি বলেন? আচ্ছা, হবে নাই বা কেন বলুন তো? সারাক্ষণ যদি কেউ নিজের বরকে এভাবে জ্বালাতন করতে থাকে তাহলে বেচারা কি আর করে? শোনা গেল শুভদীপের ফোন থেকে অন্য মেয়েদের সাথে চ্যাট অবধি করতে থাকেন শ্রীপর্ণা। আপনিও করে থাকেন নাকি এমন? কখনো বরের ফোন থেকে অন্য কোনো মেয়ের সাথে চ্যাট করার অভিজ্ঞতা কি আপনারও রয়েছে? তাহলে কমেন্ট বক্সে জানান সেই অভিজ্ঞতার কথা।
তবে যাই বলুন না কেন, বিষয়টা কিন্তু বরদের জন্য শারীরিকভাবে দুঃখজনক। বেচারা জানতেও পারলো না তার ফোন থেকে তার নিজের বউ চ্যাট করলো আর শেষমেশ তাকেই ফাঁসিয়ে দিল। হ্যাঁ, পুরোটা অবশ্য মজার ছলে, তবে বিষয়টা বরদের জন্য সত্যিই দুঃখজনক। আর সেই কারণে rachanabanerjee ও শ্রীপর্ণাকে বলে উঠলেন, বেচারের সব রক্ত তুই শুষে নিবি। ওদিকে নেটিজেনরা বলছেন, এমন স্ত্রী পেলে সত্যিই সমস্যার। CINE CHOKKOR bureau.